নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই বৃহস্পতির যে অতিসঞ্চার ঘটনাটা ঘটছে, এই বৃহস্পতির অতিসঞ্চার ঘটনাতে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন হতে চলেছে আগামী চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে আঠেরোই অক্টোবর যে এই যে অতিচারী বৃহস্পতির যে সঞ্চার, আমরা জানি বৃহস্পতি প্রত্যেকটা রাশিতে একটা বছর করে থাকে, কিন্তু ঘটনাচক্রে এই বছর তিনটা রাশি অতিক্রম করবে বা তিনটা ঘরের মধ্যে যাবে। তার জন্য কি হবে, কর্কট রাশির জীবনে অনেক কিন্তু প্রভাব চেঞ্জ আসবে, জীবনে কিন্তু অনেক কিন্তু উথাল পাথাল আসবে, জীবনে অনেক কিন্তু হারে পরিবর্তন আসবে। মনোযোগ সহকারে কর্কট রাশির জাতক বা জাতিকা যারা ভিডিওটাকে স্ক্রিপ্ট না করে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যে সকল নতুন বন্ধু হয়ে আসছেন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, বা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব যত করবেন তত আরও উৎসাহ হয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। আসার আগে নাম লিখিয়ে আসতে হবে, তার জন্য বুকিং দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে নাম লিখিয়ে আসুন। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয় চেম্বারে, তারা কিন্তু অনলাইন প্রেডিকশান নিতে পারেন। অনলাইন প্রেডিকশান নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে কুষ্টি তৈরি এবং কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে অ্যাড্রেসে পাঠানো হবে বা জানাতে পারবো আপনাকে। প্রেডিকশান করার জন্য আমার পারিশ্রমিক ফিজ আছে এগারোশো টাকা। আর যদি আপনি কুষ্টি বানাতে চান বা কুষ্টি তৈরি করতে চান, তার জন্য আপনাকে পে করতে হবে এগারো তেত্রিশশো টাকা। বানানোর জন্য বাইশশো টাকা আর এগারো বিচার করার জন্য এগারোশো টাকা, টোটাল তেত্রিশশো টাকা। যাই হোক, আমি মূল আলোচনায় আসি। জ্যোতিষ মানে কোনো এক মিনিটে দু মিনিটে কোনো জাদু বা ম্যাজিক কিছু নয়। আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন সেই সময়কার আকাশে গ্রহ নক্ষত্রের স্থিতির একটা স্ক্রিনশট। আপনি মোবাইলে যেমন এখন যদি আপনি স্ক্রিনশট তোলেন, আপনি মোবাইলে যা দেখছেন সেটা আপনার একটা সেভ হবে। ঠিক সেরকমই আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময়কার আকাশের গ্রহ নক্ষত্রের স্থিতিটা একটা স্ক্রিনশট আকারে একটা পেপারের মধ্যে প্রিন্ট করা আছে, যে আপনার কোন গ্রহ কোথায় ছিল, আপনাকে কি কি ফলাফল দিতে পারে। এটাই শুধু একমাত্র রিডিং করা যাবে, এটাকে শুধু একমাত্র বলে দেওয়া যাবে, আপনার গাইডলাইন করা যাবে। এরকম ব্যাপার কিছু নয়, বিরাট কিছু আড়ম্বরী ব্যাপার কোনো কিছু নয়। যাদের জ্যোতিষের প্রতি বিশ্বাস বা ভরসা বা ভক্তি উড়ে গেছে বা বহু জায়গায় জ্যোতিষ দেখিয়েছেন কোনো উপকার পাননি, সে সকল ব্যক্তিদের উদ্দেশ্যে বলবো আপনার জন্মছকটাকে একবার অ্যানালাইসিস করান। এবার অ্যানালাইসিস করে আপনি জেনে নিন আপনি আপনার ভাগ্যটা কোথায় খুলবে। প্রথম হচ্ছে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। জ্যোতিষ মানে কোনো একটা রাতারাতি প্রতিকার বা রাতারাতি চেঞ্জ বা ভাগ্য বদল এরকম কিন্তু কখনোই কিন্তু নয়।
যাদের কর্কট রাশি তাদের জন্য বলবো সবথেকে ভালো সময় এই সময় কিন্তু স্বপ্ন আপনার পূর্ণ হবে। অনেক দিন ধরে আপনার স্বপ্ন আপনার ছিল, অনেক দিন ধরে আপনি প্রচুর স্বপ্ন দেখেছেন, কোনো জিনিস দামি জিনিস কেনার স্বপ্ন দেখেছেন, গাড়ি কেনার স্বপ্ন দেখেছেন বা বাড়ি করার স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নগুলো কিন্তু বাস্তবে রূপ পাওয়ার কিন্তু এই সময় একটা সময়। আপনি ছোটোখাটো স্বপ্ন যাই দেখুন না কেন, সেই স্বপ্নটা আপনার বাস্তবে রূপ পাবে এই সময়টাতে। যাদের কিছুদিনের জন্য বৃহস্পতি রাশির উপরে আসবে তখনই কিন্তু যথেষ্ট আপনার ভালো লাইফে কিন্তু প্রভাব একটা দারুণ খুলবে। কখন আসবে? কর্কট রাশির উপরে উনিশে অক্টোবর, উনিশে অক্টোবর দু হাজার পঁচিশে তখন রাশির উপরে কিন্তু বৃহস্পতি আসবে। আবার সেটা চলে যাবে কখন? চার ডিসেম্বর, ফোর্থ ডিসেম্বরে, চারই ডিসেম্বরে চলে যাবে বক্রী অবস্থায় মিথুনে আবার চলে যাবে। এই যখন উনিশে অক্টোবর থেকে চারই ডিসেম্বর যে একটা সময় ডিউরেশন যে জায়গাটা যাচ্ছে ফ্ল্যাকচুয়েট করা দিন, এই সময়টা আপনার জন্য কিন্তু জীবনে একটা চরম একটা সাকসেস কিন্তু নিয়ে আসবে। ভালো করে ডেটটা আপনারা কর্কট রাশি জাতক বা জাতিকারা পেন খাতায় নিয়ে লিখে রাখুন। উনিশে অক্টোবর থেকে চারই ডিসেম্বর, উনিশে অক্টোবর থেকে চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনার জন্য মানে গোল্ডেন টাইম, সোনায় সোহাগা, যেটা হাত দেবেন সেটাই সোনা হয়ে যাবে, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু ঘটনা ঘটবে। অর্থভাব যথেষ্ট মোটের উপর কিন্তু ভালো বলবো। ফল ফাটকাভাবে আয় আসবে যারা ফাটকাভাবে কোনো ব্যবসা করেন বা বিভিন্ন যারা শেয়ার বা লটারি বা জুয়া, রেস, শেয়ার মার্কেট যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট কিন্তু এই সময় ভালো সময় আসবে, টাকা পয়সা কিন্তু অর্থপ্রাপ্তি হবে। দামি জিনিস কেনার ক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ আছে। অনেকদিন ধরে একটা হাই এক্সপেন্সিভ জিনিস আপনার পক্ষে আপনার অকাতের বাইরে হয়ে যাচ্ছিলো, বা আপনি কখনো বারবার ধরে আপনি ভেবে যাচ্ছেন না এটা কিনবো না, কিছুদিন পরে কিনবো, সেই জিনিসটা কিন্তু আপনার কেনা হয়ে যাবে। সব স্বপ্নের শখের জিনিসটা কিন্তু কেনা হবে। আপনার মনে হবে যে আপনার ক্ষমতার বাইরে, তবুও কিন্তু কোনোভাবে কোনো না কোনোভাবে ফিনান্স ফান্ড ম্যানেজ হয়ে যাওয়া বা কোনো লোন নিয়েও কোনোভাবে সেই জায়গাটা সাকসেস করে নেওয়া, সেই লোনও আপনি পরিশোধ করতে পারবেন। সেই জায়গাটা কেনার সম্ভাবনা বেশি। বিশেষ করে গাড়ি বাড়ি ক্ষেত্রে এই প্রবণতাটা একটু বেশি থাকবে। আর যারা ভ্রমণ করছেন, যারা যারা ভ্রমণ করতে চলেছেন, ভ্রমণ অনেকদিন ধরে আপনার আটকে ছিল, যারা দূর ভ্রমণ বা বিদেশে ভ্রমণ যেতে চান বা বিদেশের ক্ষেত্রে যাদের কোনো নতুন যোগাযোগ আছে, যারা বিদেশে চাকরি করছেন বা ব্যবসা সূত্রে বিদেশে আছেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত সোনায় সোহাগা। এই সময় কিন্তু যথেষ্ট কিন্তু ভালো যাবে এবং বিবাহিত জীবন যথেষ্ট মোটের উপর ভালো। ম্যারেজ লাইফ নিয়ে অনেক একটা মানুষের মধ্যে চেঞ্জ বা বদলি দেখা যেতে পারে। দুজনের মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আপনাদের বন্ডিংটা ভালো ছিল না, সেই বন্ডিং কিন্তু সেই বন্ডিংটা কিন্তু আপনাদের মধুর হতে চলেছে বা আপনাদের প্রেমের জায়গা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট কিন্তু ভালো হতে চলেছে। এই সময় যাদের বিবাহিত জীবনটা এক দুজনে দুদিকে মুখ ঘুরে শুয়েছিল বা দুজনে দুদিকে মুখ করে চলছিল এতদিন, তাদের জন্য এই সময় কিন্তু একটা আশার বাণী আমি শোনাতে পারবো। যথেষ্ট কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য ম্যারেজ লাইফের জন্য যথেষ্ট কিন্তু ভালো বলা যায় বা ভালো কিন্তু হবে।
যাদের বিবাহিত জীবন অনেকদিন ধরে যাদের বিয়ে হচ্ছিল না, যাদের বিবাহযোগ্য কন্যা আছে বাড়িতে বা বিবাহযোগ্য ছেলে আছে বাড়িতে, তাদের জন্য এই সময় কিন্তু বিয়ের পিঁড়িতে বসার সম্ভাবনা অত্যন্ত প্রবল বা বিয়ের একদম ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। বিবাহের একদম সানাই কিন্তু আপনার বাজবে, নহবত সানাই আপনার বাড়িতেই কিন্তু বাজবে। এই বছর কিন্তু একদম মনোযোগ সহকারে সম্বন্ধগুলো দেখুন, কিন্তু এক দেখাতেই বা এক পছন্দে বিয়ে করাটা ঠিক নয়, একটু ভেরিফিকেশান করে নেওয়াটা দরকার আছে। আর বিবাহ যারা করতে চলেছেন তাদেরকে অতি অবশ্যই মানতে হবে বিবাহের বিবাহের আগে জটক বিচার মাস্ট। জটক বিচার না করে কিন্তু বিয়ে করলে সেই বিয়ে কিন্তু পরবর্তীকালে ম্যারেজ লাইফ কিন্তু অত্যন্ত দুঃখের হবে, ম্যারেজ লাইফ অত্যন্ত কষ্টের হবে। জটক বিচার আপনার মনোমতো ওই ছেলেটাকেই বা ওই মেয়েটাকে বিয়ে করুন, কিন্তু তার আগে জটক বিচার করে যদি বিয়ে করেন তাহলে আপনাকে একটা গাইডলাইন করে দিতে পারবো যে কোন গ্রহের কি প্রতিকার বা কোন গ্রহের কি উপাচার বিবাহের পূর্বে করতে হবে। এই সাত পাকে একবার বাঁধা পড়ে গেলে তখন আর প্রতিকার করে লাভ নেই, প্রতিকারটা করতে হয় বিফোর ম্যারেজ। এই বিফোর ম্যারেজে যদি আপনি প্রতিকার করতে পারেন লাইফে কিন্তু আপনি কিন্তু একদম পুরো টোটালি কিন্তু একদম একদম বিন্দাসভাবে একটা লাইফ কিন্তু হ্যাপি লাইফ কিন্তু আপনি লিড করতে পারবেন। এটা কিন্তু বহুল প্রচলিত বহুল প্রচলিত সাবজেক্ট, বহুল প্রচলিত তথ্য যে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করা দরকার আছে। বিশেষ করে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য জটক বিচার না করে বিয়ের পিঁড়ি বসা উচিত হবে না, নাহলে কিন্তু ম্যারেজ লাইফের জায়গাতে দ্বিতীয় বিবাহের যোগাযোগ বা ডিভোর্স হওয়ার যোগাযোগ বা মনোমালিন্য একটা যোগাযোগ বা মনোমালিন্য ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে সংসার কিন্তু আমার ছারখার হয়ে যাবে। এই ক্ষেত্রে একটু রেস্ট্রিকশন মেনে চলা অবশ্যই উচিত। যাদের পারিবারিক সম্পর্কগুলো অনেকদিন ধরে আপনাকে পাত্তা দিচ্ছিল না, পারিবারিক সম্পর্কগুলো অনেকদিন ধরে আপনাকে কোনোভাবে ইগনোর করে চলেছিল বা পরিবারবর্গ আপনাকে কখনোই আপনাকে বেশ একটা ভালো গুরুত্ব সহকারে চোখে দেখছিল না, সে তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু অত্যন্ত শুভ সময় বলবো। পরিবারের লোকগুলো আপনার কিন্তু গ্রিপে আসবে। যে সকল বন্ধু বা যে সকল বান্ধবী বা যে সকল আপনার পার্টনার আপনাকে পাত্তা দিচ্ছিল না, সেই সব লোকগুলো কিন্তু আপনার ঘরে আসবে, আপনাকে আবার তারা গুরুত্ব দিতে শুরু করবে, তারা বিভিন্নভাবে আপনার কাছে একটা হেল্প চাইবে, তারা আপনার কিন্তু শরণাপন্ন হবে। এটা আপনার একটা ভালো পজিটিভ দিক। মানে শত্রু আপনার কিন্তু মিত্র হবে। এই শত্রু এবং হচ্ছে মিত্র একই থালার মধ্যে খাবার খাওয়ার ঘটনা পর্যন্ত সিচুয়েশান এই সময়টার মধ্যে হতে পারে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য আপনার যে একদম অজাত শত্রু ছিল, একদম প্রচুর অনেক আপনার ক্ষতি করেছে, সেই ক্ষতি করার সেই লোকটি কিন্তু আপনার শরণাপন্ন হয়ে আপনার মিত্র হয়ে উঠবে। এই সময় কিন্তু আপনার যোগাযোগ কিন্তু যথেষ্ট ভালো। যারা ব্যবসা করছেন, যারা কোনো অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করেন তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো। বা যারা কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন খনিজ দ্রব্যের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কোনো তরল পদার্থ বা লিকুইড দ্রব্যের যারা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্স যারা করছেন তাদের জন্য ভালো যাবে। যারা বিভিন্ন সেলফ প্রফেশনে যুক্ত আছেন, ওকালতি হতে পারে, আপনার প্রাইভেট টিউটর হতে পারে, বা কোনো আপনার কোনো অনলাইন কোনো গেম পরিচালনা করা বা অনলাইন কোনো কোচিং দেওয়ার প্রবণতা যারা থাকবে, যারা ড্যান্স টিচার বা আর্ট, যারা আর্ট টিচার বা যারা মেকআপ আর্টিস্ট, এই জন্য যাদের জন্য কিন্তু এই সময়গুলো কিন্তু অত্যন্ত ভালো সময় যাবে। সেলফ প্রফেশনে কর্ম যারা করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট কিন্তু ভালো, যথেষ্ট কিন্তু একটা পয়সা বা অর্থনৈতিক জায়গাতে আপনারা ভালো দিশা বা ভালো পরিবর্তন কিন্তু আনতে চলেছেন, যথেষ্ট আপনার ভালো হবে। কিন্তু এই ওই একটা কথাই বলে রেখেছি, বিবাহ যদি করতে হয় আপনাকে জটক বিচার মাস্ট করতে হবে। উইদাউট জটক বিচারে বিয়ে যদি করেছেন তাহলে কিন্তু একদম সারা জীবনটা আপনাকে কিন্তু পস্তাতে হবে, সারা জীবন আপনাকে আফসোস করতে হবে, সারা জীবন আপনাকে কিন্তু এটার একটা ভরপাই করতে হবে যে কি এমন ভুল করলাম, কেন আমি জটক বিচারটা করলাম না। জটক বিচার মানে এই নয় যে আপনাকে ওই ধরুন মিলল না, সাপোজ যারা ধরুন প্রেম করে হঠাৎ করে বিয়ে করে নিচ্ছে, তাদের তো তারা সবাই তো আর রাশি লগ্ন দেখে তো প্রেম করে না, প্রেম স্বাভাবিক হয় না, ঘটনাটা এটা ঠিক। সেসব মানুষও তো হ্যাপি লাইফ লিড করে বা তাদের জীবনে তো সুখ শান্তি আসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় প্রেম করে বিবাহ হলো, বিবাহের কিছুদিন যেতে না যেতেই বর আলাদা দিকে, কন্যা আলাদা দিকে, মানে একদম দুজনে দুজনে উত্তর মেরু দক্ষিণ মেরু। কেন হচ্ছে এগুলো? কিন্তু জটক বিচার করলেই কিন্তু পরিলক্ষিত হয় যে আপনাদের সুখের যে ডিউরেশনটা, সেই সুখের যে মাপকাঠিটা, সেই মাপকাঠিটা আপনার কতদূর পর্যন্ত থাকবে, কতদূর পর্যন্ত বিস্তৃত থাকবে। বিবাহের কতদিন পরে আপনি এটা একটা সুখের মুখ দেখতে পাবেন। এটা কিন্তু বিশেষ করে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা কিন্তু অতীব একটা ভালো যোগাযোগ বলবো, অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু শুনুন। যারা কর্কট রাশির জাতক বা জাতিকা অনেকদিন ধরে আপনার প্রেমটা বাড়িতে মেনে নিচ্ছিল না, বা অনেকদিন ধরে প্রেমটা আপনার কোনো না কোনো মাঝে বাধা এসে আটকে যাচ্ছিলো, সে তাদের প্রেমগুলো কিন্তু এই সময় কিন্তু ভালো খবর আশার বাণী আমি শোনাতে পারবো। মানে প্রেমের জন্য যথেষ্ট কিন্তু এই সময় যথেষ্ট ভালো সময়, প্রেমেরগুলো সাকসেস হওয়ার প্রবণতা বেশি, বিবাহের পিঁড়ি পর্যন্ত চলে যাওয়ার প্রবণতা বেশি হবে। কিন্তু এখানে প্রেমের জায়গাতে যারা যাদের কোনো অনেক দিন ধরে কোনো যোগাযোগ ছিল না, অনেক দিন ধরে ডিটাচ হয়ে গেছিলো, বা সেই সব ঘটনাগুলো, সেই পুরনো প্রেমগুলো কোনোভাবে ফিরে আসা, মাঝে কোনো আপনাদের সেই প্রেমের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে সেই সম্পর্কটাকে আপনাকে শেষ করে দিয়েছিল, বা কোনো বিশ্বাসের আপনি একটা বাজে জায়গায় সিচুয়েশন তৈরি করা, বিশ্বাসের ঘোরাটপে কোনো দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে ব্যবসাগুলোর ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে আপনাকে পুরো চোপাট করে দিয়েছিলেন, সেই প্রেম কিন্তু আপনার কিন্তু আবার মাথা চাড়া দিতে পারে। সেই প্রেম কিন্তু আপনার জন্য যথেষ্ট মানে ভালো বিয়ের সানাই পর্যন্ত ওনাকে নহবত বানায়, নহবত বাজনা বা নহবত সানাই কিন্তু বাজাতে চলেছে। এটা কিন্তু একটা ভালো খবর আপনাকে জানিয়ে রাখলাম। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই বৃহস্পতির সঞ্চারটা একটা মহৎ বা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত এলেও এরা কিন্তু জীবনে প্রচুর সাকসেস, সফলতা কিন্তু পাবে।
সাকসেস হয়, সাকসেস সম্ভব। অনেক মানুষকে বলতে শোনা যায়, বহু জায়গায় বহু জ্যোতিষী দেখেছি, বহু পাথর পড়েছি, বহু কবচ পড়েছি, কোনো কাজ হয়নি। যাদের জ্যোতিষের প্রতি বিশ্বাস ভরসা উড়ে গেছে তারা অন্তত একবার সাক্ষাৎ করুন, নিশ্চয়ই বিশ্বাস ভরসা ফিরে পাবেন। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন, নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনি কি কি জানতে চান একটা দরকারে ছোট চিরকুট কাগজে লিখে রাখুন, লিখে পরে আপনার কাছে পকেটের কাগজটা রাখুন। আপনাকে জন্মকুণ্ডলীটা দেওয়ার পরে আপনি আমার জন্মকুণ্ডলী যখন দেবেন, আমি তারপরে অ্যানালাইসিস করে আপনার যখন বলবো, তারপর আপনি কাগজটা দেখে মিলিয়ে নিন সে কথাগুলো আমরা বলতে পারলাম কিনা, তবেই আপনার বিশ্বাসযোগ্যতা মনে হবে। এইরকমভাবে আমি কথাগুলো বলতে ভালোবাসি, কারণ এগুলো বলতে আমি কর্মকে বেশি বিশ্বাস করি, আমি কর্মকে বেশি ভালোবাসি। তাই কি হচ্ছে কি, যে কোনো ক্ষেত্রে কোনো প্রশ্ন বা হেজিটেশন থাকলে আপনার কোনোভাবে কোনো ফিজ কোনো রকম দিবেন না। আমার আমি বারবার ধরে বলি যে আমি আমার চেম্বারে আসুন, দেখান, যদি মনে হয় যে আমার প্রেডিকশান ভালো লাগেনি বা আমার প্রেডিকশান পছন্দ হচ্ছে না, কোনো কোনো টাকা পয়সা লাগবে না তো। কোনোটা কেন টাকা পয়সা দেবেন? টাকা প্রত্যেকেরই কষ্টের পয়সা, কেন দেবেন আপনি পয়সা? পয়সা যখন আমি তখনই নেবো যখন আপনি অ্যাপ্রোপ্রিয়েট আপনার আমি একটা প্রেডিকশান আপনাকে দিতে পারবো, তখন আপনাকে সেখানে আপনার পারিশ্রমিক ফিস দিয়ে আপনাকে দেখাতে হবে। যারা অনলাইন দেখাতে যাচ্ছেন তাদের কিন্তু আগে টাকা দিয়ে পে করে দেখাতে হবে। অফলাইনের ক্ষেত্রে আপনি এসে পরে দেখানোর পরেই টাকা দিলেও হবে, কোনো অসুবিধা কিছু নেই। যাই হোক, এরকম যারা এতক্ষণ ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখলেন বা শুনলেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন। যারা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করেছেন বা সাবস্ক্রাইব করেছেন, যারা করেননি এখনও সাবস্ক্রাইবটা করে দিয়ে যান, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।